ولقد فتنا الذين من قبلهم فليعلمن الذين صدقوا وليعلمن الكاذبين। অথচ তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। পরীক্ষা করে আল্লাহ তাআলা জেনে নিয়েছেন কারা কারা ইমানের পথে সত্যবাদী আর কারা কারা ইমানের দাবিতে মিথ্যাবাদী। কি বলেন, ঠিক কিনা? সবাই যদি হাত তোলাই, কারা কারা ইমানদার, সবাই হাত তুলে আমাকে দেখাবে, আমরা সবাই ইমানদার। কিন্তু যখন পরীক্ষা আসে, তখন বুঝা যাবে কয়জন মাঠে থাকে আর কয়জন ইমানের দাবিতে মিথ্যাবাদী। কি বলেন, ঠিক কিনা? বাংলাদেশে যখন ইসলামিক টিভি ছিল, তখন একজনের একটা আলোচনা শুনেছিলাম, আবু আমিনা বিলাল ফিলিপস নামে এক ভদ্রলোকের, বড় আলেম, তার বক্তব্য বাংলায় অনুবাদ হয়েছিল, আবু আমিনা বিলাল ফিলিপস। উনি বলছেন, আল্লাহ তাআলা কিন্তু আগেই জানেন কারা জান্নাতি হবে আর কারা জাহান্নামী হবে। কি বলেন, ঠিক কিনা? এখন সৃষ্টি করার পরেই তো আল্লাহ তাআলা চাইলে কিছু লোককে জান্নাত দিয়ে দিতে পারতেন আর কিছু লোককে জাহান্নাম দিয়ে দিতে পারতেন। যাদেরকে জান্নাত দিবেন তারা বলবে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার শুকরিয়া, কোনো কষ্ট করতে হয়নি, তুমি জান্নাত দিয়ে দিয়েছো, তোমার শুকরিয়া। কিন্তু জাহান্নামীরা বলবে, আল্লাহ আমাদেরকে কেন জাহান্নাম দিলা? আল্লাহ বলবেন যে আমি তো জানি তোমরা জাহান্নামে যাইবা, সেই জন্য জাহান্নামে দিয়ে দিছি। আল্লাহ তুমি জুলুম করছো, তোমার কামটা ঠিক হইছে না, তুমি বেইনসাফ করছো, তুমি তো টেস্টই করলা না। তুমি যদি আমাকে বলতা কোনটা জান্নাতের কাজ, কোনটা জাহান্নামের কাজ, তাহলে আমি অবশ্যই জাহান্নামের কাজ করতাম না, জান্নাতের কাজই করতাম। কি বলেন, ঠিক কি না? এই জাহান্নামীরা কেন জাহান্নামে যাবে, এটা টেস্ট করার জন্যই আল্লাহ তাআলা পরীক্ষা করবে। আল্লাহর এই পরীক্ষায় মমিন আর মুসলিমরা ছিটকে পড়বে না। মমিন আর মুসলিমরা কি হবে না? ছিটকে পড়বে না। তারা তাদের কদম দিয়ে, সাবেতে কদম দিয়ে প্রমাণ করবে, সত্যের পথে কদম দিয়ে প্রমাণ করবে, কষ্ট সহ্য করে প্রমাণ করবে, জীবনের উপরে ঝুঁকি নিয়ে প্রমাণ করবে, আমরা ঈমান এনেছি, মুখে মুখে নয়, অন্তর দিয়ে ঈমান এনেছি। দুনিয়ার কোনো শক্তি তাদেরকে ঈমানের রাস্তা থেকে বিচ্যুত করতে পারে।
আর মিথ্যাবাদী যারা ইমানদার, ইমানদার মুখে মুখে, কিন্তু তলে তলে বেঈমান। যখনই পরীক্ষা করেছে, মুহূর্তের মধ্যে তারা ছিটকে পড়েছে। কি বলেন, ঠিক কি না?
ঠিক।
এই জন্য জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ফেলা হবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। জাহান্নামীদেরকে যখন জিজ্ঞেস করা হবে, কেন জাহান্নামে আসছো? তোমাদের এলাকায় ইসলামী সম্মেলন হয় নাই, তাফসীর মাহফিল হয় নাই, ওয়াজ মাহফিল হয় নাই, আলেম ওলামাগণ আসে নাই, নবী রাসূলগণ দাঈরা তোমাদের কাছে আসে নাই, সত্য কথাগুলো তোমাদের সামনে উপস্থাপন করে নাই, কোরআন এবং সুন্নাহর বয়ানগুলো তোমাদের সামনে উপস্থাপিত হয় নাই? জাহান্নামীরা বলবে, ক্বালু বালা, আসছিল, কিন্তু আমরা গুরুত্ব দিইনি। কি বলেন, ঠিক কিনা? সুতরাং আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে এটা প্রমাণ করব, যারা জান্নাতে যাবার তারা জান্নাতের কাজ করে করেই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর যারা জাহান্নামে যাওয়ার তারা জান্নাতের কাজ ছেড়ে ছেড়েই তারা জাহান্নামে যাবে। কি বলেন, ঠিক কিনা? আমরা কোন কাতারে থাকতে চাই?
জান্নাতি।
কোন কাতারে থাকতে চাই? জান্নাতীদের কাতারে যদি থাকতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কষ্ট করার সিদ্ধান্ত মাথায় কিন্তু রাখতে হবে।